আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য টোয়েন্টি টোয়েন্টি ফাইভের স্টাইলের গুলবানু পাকিস্তানি ইন্সপায়ার্ডের এত সুন্দর একটি কালেকশন নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা যদি এক হাজার আপু দেখেন, এক হাজার আপুরই ভালো লাগবে, because যে ডিজাইনটা নিয়ে এসেছে এটা কিন্তু ফ্যাশন জগতের এক নতুন অধ্যায়। দেখতে পাচ্ছেন এত চমৎকারভাবে ড্রেসের মধ্যে কাজ করা থাকবে, সাথে যে গেট আপ, এটার যে দোপাট্টা, এটা হচ্ছে অরিজিনালি দুবাই সিল্কের একদম টেক্সচার দোপাট্টা আপনারা পাচ্ছেন। এটা যেই টেক্সচারটা আছে দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয়, বিশেষ করে কালারটা মানে সবার মন জয় করে ফেলবে আজকের এই ড্রেসটা। আমি একটু ড্রেসটা খুলে দেখাই। দেখুন, আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এখানে ড্রেসের কালারটা হচ্ছে হোয়াইট কালার। খুব রিসেন্টলি আমাদের কাছে হোয়াইট কালারটাও চলে আসবে। জাস্ট হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য হচ্ছে আমি ক্যাটালগটা দেখাচ্ছি। হোয়াইট কালারটাও আপনারা অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ, একদমই সেম টু সেম পাবেন। সো রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, একদমই নতুন একটি অধ্যায় ফ্যাশন জগতের মধ্যে। এটা হচ্ছে কামিজটা, কামিজের যেই ডিজাইনটা আছে একদম টোটালি দেখেন কতটা হ্যাভিভাবে কাজ করা আছে, সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারির এত দুর্দান্ত একটি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। ফ্যাব্রিক হচ্ছে প্রিমিয়াম সিল্ক কটন ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাচ্ছেন। এই পাশে একটি প্যানেল দেওয়া আছে, যেটা হচ্ছে কামিজের নিচে আপনারা বসিয়ে নেবেন। আর এটার যেই ব্যাক পোর্শনটা আছে, একটু ব্যাকটা একটু দেখিয়ে দিচ্ছি এখন আপনাদেরকে। সো এই যে দেখেন কতটা নাইসলি আপনার ডিজাইনটা করা আছে, এত গর্জিয়াসভাবে ফ্রন্ট ব্যাক দুই পাশেই কাজ করা থাকবে। আর এটার হচ্ছে আরেকটি বিষয়, এখানে হচ্ছে আপনারা এক্সট্রা প্যাসেজ পেয়ে যাবেন। আর এটা যে হাতার কাপড়, একটু হাতার কাপড়টা দাও, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনেও কিন্তু এই প্যানেলটি দেওয়া আছে, খুবই সুন্দর। আর এখানে থেকে যদি আপনারা এই প্যানেলটা দিয়ে নেকটা যদি করেন, তাহলে হচ্ছে এই প্যানেলটা আপনারা চাইলে নিচে দিয়ে দিতে পারবেন। দুইভাবেই কিন্তু প্যানেল দেওয়া আছে। আমি শুরুতে বললাম না, আজকে হচ্ছে ফ্যাশন জগতের নতুন একটি সূচনা। এত সুন্দর ড্রেস এর আগে হয়তোবা আপনারা দেখেন নাই, বিশেষ করে এটা কালারটা আমি জানি না ক্যামেরাতে কেমন লাগছে, বাট এটা বাস্তবে কালারটা রিয়েলি খুবই beautiful একটি কালার, যেটা আপনি কখনোই ইগনোর করতে পারবেন না, এত সুন্দর একটি কালার। আর এটার যখন ওড়নাটা দিয়ে পরবেন, একটু ওড়নাটা খোলো তো, আমি ওড়নাটা একটু দেখাই আপনাদেরকে যে কতটা লাক্সারিয়াস ওড়না এটার সাথে এসেছে। জাস্ট হচ্ছে তাকিয়ে থাকবেন আজকে, সত্য কথা বলছি, এত সুন্দর একটি কালেকশন যখন আমরা দেখাতে আপনাদের জন্য আসি, মানে এগুলো যত দেখবেন তত ভালো লাগবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা লাইটফুলি আপনার ডিজাইনটা করা আছে, বিশেষ করে এটার যে কালার কম্বিনেশনটা, কালার কম্বিনেশনটা এত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। আর এখানে হচ্ছে একদম দেখেন ওড়নাটার উপরে খুব সুন্দর একটি টেক্সচার ডিজাইন করা আছে, এত চমৎকার লাগবে যখন আপনার ড্রেসগুলি পরবেন। ওড়নাটা কিন্তু সিল্কের মধ্যে, হ্যাঁ, এটা হচ্ছে দুবাই সিল্কের মধ্যে। তো ওড়নাটা সিল্ক হলেও এটা হচ্ছে আপনারা একদম কটনের মতো করে ইউজ করতে পারবেন। আর এটার যে সাইজ মেজারমেন্টটা আছে একদম জায়েন্ট একটি সাইজ আপনি পাচ্ছেন, এই যে দেখেন কালারফুল থেকে শুরু করে ডিজাইন, সাথে হচ্ছে যে আপনার সাইজটা আছে একদম টোটালি সব দিক থেকে পারফেক্ট একটি কালেকশন, যেটা প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নেবেন খুব দ্রুত, কারণ নতুন যখন কিছু আসে তখন সেটার চাহিদা অনেক বেশি থাকে। আর যে সালোয়ারের কাপড়টা আছে রাইট now, একটা সালোয়ারের কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এগুলো আনস্টিচ প্রোডাক্ট, থ্রি পিসের কালেকশন। হ্যাঁ, জামা, ওড়না, সালোয়ার তিনটাই আপনি পাবেন। প্রাইস দিচ্ছি দুই হাজার টাকা করে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। একদমই নতুন ডিজাইন, যেটা হচ্ছে পাকিস্তানি গুলবানু ক্যাটালগের ইন্সপায়ার্ড কালেকশন, একদম সেম টু সেম পাবেন। হোয়াইট কালারটাও কিন্তু চলে আসতেছে খুব রিসেন্টলি, আমরা হোয়াইট কালারও ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ। একদমই প্রিমিয়াম গুলবানুর কালেকশন এগুলোই। আর জাস্ট হচ্ছে আপনি অবাক হয়ে যাবেন, এটার যে কাজের ফিনিশিং আছে দেখার মতো, অস্থির সুন্দর কাজের ফিনিশিং আপনি পাচ্ছেন এটার মধ্যে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।